Morning, welcome back to my channel Kaushoutuli.
এখন ঢুকবো, ঢোকা পেছনে, নিচে ঢুকবে এখনো,
কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল তোমাদের আন্ডা কি ফান্ডা দেখাচ্ছি।
নিচে ঢুকবে এখানে।
দাদাভাই এটা সেই গুয়াহাটি থেকে কিনেছিল, ওইটা নিয়ে এসেছে। তা আজকে 30টা ডিম এর ভেতর ঢুকবে কি না তোমরাও দেখে নাও তা কীভাবে ঢোকাচ্ছে। তার সকালবেলা আজকে বৃহস্পতিবার আগে ওদের টিফিন টিফিন দিয়ে আমি ছেড়ে দেবো, তারপরে আমি ধীরে সুস্থে কাজ করব।
ঢুকবে এইখানে মিডিলটা,
কারণ হচ্ছে ওরা থাকলে তো আমার দেরি হয়ে যায় সব কিছু।
মিডিলে ঢুকবে এখন।
তা দাদাভাই এদিকে বাজারও করে এনেছে, অনেক কিছু এনেছে, সেগুলো আবার দেখতে হবে কি কি এনেছে। সব একসাথে করে রেখে দিয়েছে।
7, 8, 9, 12, 13, 14,
ওটা কি এনেছো? ওটা কি এনেছো? মাছ।
চল চল।
16, 17, 18, 18টা মানে 15টা 15টা করে রাখার জায়গা এগুলো, 30টা না, 15টা 15টা করে রাখতে হবে।
তাই এই হচ্ছে কাজ চলছে। আর আমি কি পরে রান্না করছি সেটা শেয়ার করব, কেন ছেলে যাবে স্কুলে, স্কুল থেকে যাবে পড়তে।
ওটা ভাঙা আছে।
তা আমার একার জন্য কি করব সেটা পরে শেয়ার করব, আগে এদের ছেড়ে দিই।
কোথায়? এই উঁচু করে। 10টা বাজে 10 মিনিট বাকি, খেতে বসে গেলাম। এখানে চা আছে, ছোলা, এটা হচ্ছে কড়াই, কী বলে এটা, আলু আর হচ্ছে কাবলি ছোলা দিয়ে তরকারি, এদিকে হচ্ছে লুচি, পাটিসাপটা, এদিকে ডিম। এই হচ্ছে আমাদের সকালে জলখাবার। তো জলখাবার খেয়ে বেরোবো আমি। আর দিদিভাই এদিকে পাউরুটি সেকছে, আমি একটু টিফিন নিয়ে যাবো, সেই টিফিনে পাউরুটি।
দাদাভাই চলে যাচ্ছে এখন, ছেলে যাচ্ছে। রান্নাঘরে চলে আসলাম। এদিকে বেগুন ভাজছি, আর করবো হচ্ছে ডিম কারি, আর ডাল আছে, আর মুড়ি ঘন্ট আছে, হয়ে যাবে ওইগুলো পরে। তা রান্নাটা করে যাবে পুজো দিতে। এই যে ডিম আলু সেদ্ধ করে রেখেছি, মটরশুঁটিও নিয়ে নিয়েছি, মশলা রেডি আছে, শুধু কষিয়ে দিয়ে দেবো। তাই এখন বেগুনটা ভাজছি, আর এদিকে সব বাসন ধুচ্ছি। এখন আমি মা লক্ষ্মীর পুজো দিচ্ছি, সব জোগাড় করে দিয়েছি। এবার আমি ধূপকাঠিগুলো জ্বালবো। এখন বাজে 2:40, আর খেতে বসে গেলাম। দেখো পুজো টুজো আমার কমপ্লিট সব। তা খাচ্ছি, বেগুন ভাজা করেছি আর ডিমের ঝোল করেছি। তোমাদের তো আগেই দেখেছিলাম, খেয়ে নিই। আর ছেলে তো স্কুল থেকে যাবে পড়তে, তারপরে আসবে। ওর আস্তে আস্তে 4:30 4:45 বাজবে, তখন এসে ও খাবে। আর দাদাভাই নেই, ওই জন্য আমি একা একাই খাচ্ছি। চল পরে আবার দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটা 6:20, আর নিয়ে আসলাম চা। আর এইখানে আমি ব্লাউজটাকে সেলাই করব এটা। আর ছেলে খেয়ে দিয়ে এখন পড়তে বসে যাবে।
আর বিকালে আজকে করার মতো কিছু নেই, দাদাভাইয়ের তো ভাত আছে, আর আমাদের ওই তিনটে তিনটে ছটা রুটি করে নিলে হয়ে যাবে। আর ডিমের কারি আছে, অসুবিধা নেই। এখনও পড়ুক, আমি এখন বসবো, পড়াগুলো মোটামুটি দেখতে হবে। আর চলো চাটা খেয়ে নিই। দাদাভাই আসলো, দাদাভাইকে খেতে দিলাম, ও খাবে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 8:30, 8:35। তো রাতে ভাত খাবে, এখন দেরি আছে, তা খেয়ে নিক এখন। এখন ঘড়ির কাঁটা বাজে 9:45। ছেলে নিয়ে আসলো ঘটি গরম, মানে ও নিজে ঘরে করলো ঘটি গরম।
এই বন্ধ হ্যাঁ চালাচ্ছি তো, কেন চালাচ্ছিস কেন বন্ধ?
এখন সবাই মিলে খাওয়া হচ্ছে ঘটি গরম, ঘটি গরম।
আই গাড়ি গরম।
আমার আওয়াজ শুনতে পাচ্ছ আমি খাচ্ছি। লঙ্কা আছে, গাজর আছে, লেবু আছে, সব আছে।
ও ভবিষ্যতে মোটামুটি ছেলে ভবিষ্যৎ মোটামুটি রেডি আছে, ঘটি গরম মোটি গরম করেও চালিয়ে যেতে পারবে।
এখন পাক্কা 11টা বাজে আর আমরা খেতে বসে গেলাম। আমার একটু কাজ ছিল, ইউটিউবেরই কাজ করছিলাম, ওই কারণে দেরি হয়ে গেল। আর এরা সব বসেছিল, তা এখন সব খেতে দিয়ে দিয়েছি।
খাচ্ছে দেখো একজন।
দাদা ভাইয়ের আজকে কত রকম আছে, কালকে সব খাইনি সেগুলো রয়েছে। আজকে ডিমের ঝোল, বেগুন ভাজাটা রয়েছে। হ্যাঁ বেগুন ভাজা আছে আবার,
যা নিয়ে আসো, নিয়ে আসো, যা আছে সব নিয়ে আসো, যা নিয়ে
জানা ঝুড়ি চাপা আছে বেগুন ভাজাটা।
যা নিয়ে আয়।
তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে।
হ্যাঁ
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।
এই দেখো আমি তো খাবো রে বেগুন ভাজাটা না আনলে। ও দেখো ও খেয়েই যাচ্ছে, তাই মনে সুখে চলে যাচ্ছে বেগুন ভাজা আনতে।